আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Perfumology. আমি রায়হান আছি আপনাদের সাথে এবং আপনারা জানেন যে অ্যাজ আ রিভিউয়ার আমি সব ধরনের সেগমেন্ট নিয়ে রিভিউ করার চেষ্টা করি, সেটা পারফিউম, নিশ, আর্টিসানাল, অয়েল, আপনার ইন্ডিয়ান পারফিউমও হতে পারে, আবার মানে ইন্সপায়ার্ড পারফিউম হতে পারে, এনিথিং, বডি স্প্রে। সো এখানে আমি একটা কথা একটু শেয়ার করি, প্রতিটা রিভিউ কিন্তু আসলে for different segment of people. কিছু মানুষ আছে যারা নিশ পারফিউম ইউজ করে, তাদের জন্য যেমন আমার কন্টেন্ট ক্রিয়েট করা হয়। কিছু মানুষ আছে যারা হচ্ছে ইন্সপায়ার্ড অয়েলগুলো ইউজ করে, কিছু ভিডিও তাদের জন্য করা হয়। এখানে একটু বলে রাখি, সেটা হচ্ছে অ্যাজ আ রিভিউয়ার আমি পারফিউম সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিব, তাদের স্মেল কীরকম, প্রজেকশন কীরকম, পারফরমেন্স কীরকম, এবং স্পেশালি ইন্সপায়ার্ড অয়েল বা পারফিউমের ক্ষেত্রে যে জিনিসটা হয় সেটা হচ্ছে আমি আপনাদেরকে ওই ভিউটা দিব যে অরিজিনাল পারফিউমের সাথে ইন্সপায়ার্ড ভার্সনটার সিমিলারিটিস কতটুকু, বাট এখানে কী ধরনের ইনগ্রেডিয়েন্টস ইউজ করা হয়েছে, কী ধরনের কেমিক্যাল দেওয়া হয়েছে, সেসব ব্যাপারে I am not fully aware. So আমার একটা রিকমেন্ডেশন থাকবে, এটা অয়েল হোক, এটা স্প্রেয়ার ভার্সন হোক, যেহেতু ইন্সপায়ার্ড পারফিউমের ক্ষেত্রে try to use it on your clothes rather than on your skin. Anyways, that's for the introduction. এবং আজকে আমি যে হাউসটা নিয়ে কথা বলবো সেটা সম্পর্কে হালকা একটু ব্রিফ দিই। এটা হচ্ছে সিলেটের একটা ব্র্যান্ড, তারা হচ্ছে সিলেটেই ব্যবসা করে থাকে এবং তাদের সাথে আমার পরিচয় হচ্ছে কিছুদিন আগে যে পারফিউমের একটা মেলা হয়ে গেল ঢাকার সামেরাই কনভেনশন হলে, ফ্রেগ্রেন্স ফেয়ার বাংলাদেশ 2025, সেখানে পরিচয় হয়। উনি আমার সাথে কমিউনিকেট করে আফটার the মেলা এবং রিকোয়েস্ট করে যে ভাইয়া আমার কিছু স্যাম্পল আপনাকে পাঠাবো, আপনি ট্রাই করবেন, ভালো লাগলে রিভিউ করবেন। সো আমি ওনার সাথে ইন ডিটেলস কথা বলে নিই যে ওনারা কোথা থেকে সোর্স করে এবং তাদের অয়েলগুলা কতটুকু স্কিনের জন্য comfortable, safe. So according to him উনি আমাকে খুব মানে অ্যাসুরেন্স দিয়েছে যে ওনার যারা ইউজার আছে এভরিবডি লাভড দেম এবং এখন পর্যন্ত কোনো ধরনের কমপ্লেইন পায়নি। He is doing business for quite a long time. এবং ওনার কথা হচ্ছে যে অয়েলের বিভিন্ন গ্রেড থাকে, low grade, medium grade, high grade. So ওনার যে অয়েলগুলো আছে সেগুলো অ্যাকর্ডিং টু his opinion সেগুলো হচ্ছে সেমি হাই গ্রেড, মানে মিডিয়াম এবং হাই গ্রেডের ইন বিটুইন। উনি কোয়ালিটির দিকে সবসময়ই আসলে নজর দিয়েছেন এবং তার মধ্যে একটা পারফিউম, একটা অয়েল আছে যেটা হচ্ছে একদম মানে বেশ ভালো কোয়ালিটি আর কি, one of the top quality oil. So আমি মোটামুটি ওনার সবগুলো অয়েল ট্রাই করে দেখেছি অ্যান্ড আমি আজকে সেগুলো নিয়েই কথা বলবো। সো অনেক ঘ্যান ঘ্যান হলো, কোন হাউসটা নিয়ে কথা বলছি, সেটার নাম হচ্ছে আল মহসিন। ইয়েস, এই হচ্ছে গিয়ে এই প্যাকেটে করে তারা আমাকে তাদের অয়েলগুলো পাঠিয়েছে, আল মহসিন ফ্রেগ্রেন্স, এবং তাদের অ্যাড্রেস হচ্ছে 45 number first floor, Karimullah market, Bandar Bazar, Sylhet. ঠিক আছে। সো আমি তাদের ইয়েগুলো দেখাবো। এই ধরনের প্যাকেটগুলোতে সুন্দর পাউচের মধ্যে করে তারা আমাকে অয়েলগুলো পাঠিয়েছে। এই ক্ষেত্রে একটা কথা আমি একটু বলে রাখি, সেটা হচ্ছে আমি কিন্তু কখনোই পেইড রিভিউ করি না, আজ পর্যন্ত এখন পর্যন্ত একটাও পেইড রিভিউ করিনি। বাট এই অয়েলগুলো যে উনি আমাকে পাঠিয়েছেন সেগুলোর জন্য আমি কিন্তু ওনাকে কোনো পেমেন্ট করিনি, উনি আমাকে ফ্রি এই স্যাম্পলগুলো পাঠিয়েছেন। সো ওই হিসাবে এটা কি পেইড রিভিউয়ের আওতায় পড়ে কিনা I don't know, but এই রিভিউ করার জন্য আমি কোনো টাকা পয়সা নিচ্ছি না। উনি আমাকে স্যাম্পলগুলো অ্যাজ আ গিফট পাঠিয়েছেন so that I can do the review. So yes, অনেক কথাবার্তা হলো, let me get back to the review. So start করি। প্রথমে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট যে পারফিউম অ্যাকোয়া ডিজিও, অ্যাকোয়া ডিজিওর ইন্সপায়ার্ড ভার্সনটা নিয়ে। সো আপনারা জানেন অ্যাকোয়া ডিজিও হচ্ছে আলবার্টো মরিয়াসের একটা creation. It's a aquatic salty marine একটা perfume which is very good for summer. আমার ভীষণ পছন্দের একটা পারফিউম। সো আমি দেখতে চাই যে আল মহসিনের অ্যাকোয়া ডিজিওর যেটা অয়েল সেটা কেমন। একটু বলি, আমি এটা আপনাদের সামনে এখানে রোল করলাম এবং কাগজটা এখানে রেখেছি। I got the smell here. So অয়েলের ক্ষেত্রে খুব সুন্দর একটা প্রজেকশন বলতে পারবো এবং অয়েল কনসেন্ট্রেশন প্রিটি স্ট্রং, একদম সলিড, কোনো ধরনের ওয়াটার এখান থেকে পড়ছে না। So it's a very concentrated oil আমি বলবো। অ্যাকোয়া ডিজিওর ক্ষেত্রে আমি আল মহসিনের যে অয়েলটাকে সেটাকে বলবো it's a 10 out of 10. Believe me or not, it's a 10 out of 10 from the opening. Okay, so opening এর কথায় আমি absolutely blown. In fact Acqua di Gioর বেশ কিছু আমি ইন্সপায়ার্ড ভার্সন ট্রাই করছি বিভিন্ন হাউসের, এতটা ক্লোজ আমি আসলে কোনোটারই পাইনি। This is I guess মানে অ্যাজ অফ now inspired অয়েলের মধ্যে this is the best I have sniffed. So আমি এটা রেখে দিচ্ছি for dry down. Let me check যে ড্রাই ডাউনে এটা কতটুকু সিমিলার থাকে। নেক্সট যেটাতে আসছি সেটা হচ্ছে Oudgasm vanilla oud from Kayali. এটা আমার পার্সোনাল কালেকশানে কিন্তু কখনোই ছিল না, বাট যেটা হয়েছে যে আমি এটা সেভারাল টাইমস বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এটা ট্রাই করেছি। সো আমার এটা সম্পর্কেও একটা ক্লিয়ার কাট ধারণা আছে। Let me try and let me tell you যে how good it is with the original. Okay, কেয়ালির যেটা ওদ গাজম সেটা বেসিক্যালি হচ্ছে ভ্যানিলা হেভি একটা গরমান্ডিজ একটা পারফিউম, ইউনিসেক্স পারফিউম। এখানে যেটা ইন্সপায়ার্ড ভার্সন সেটার সাথে অরিজিনালের আমি ছোট্ট একটা ডিফারেন্স পাচ্ছি, সেটা হচ্ছে হ্যাঁ এখানে ভ্যানিলা হেভি টফি যে একটা স্মেল সেই ধরনের একটা ব্যাপার আছে, বাট অরিজিনাল কেয়ালিটা আমার কাছে মনে হয়েছে আর একটু হেভি, আর একটু গরমন্ডিজ, আর একটু সুইট। ওখানে টফি বা এই ধরনের চকলেটি যে স্মেলটা সেটার প্রমিনেন্সটা আর একটু বেশি। আমি এটাকে রেট করব 8 out of 10, dry ডাউনের জন্য রেখে দিচ্ছি। নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে জন পল গলটিয়ারের একদম নতুন যে লিরিসটা, সেটা হচ্ছে লাবো সিরিজের প্যারাডাইস গার্ডেন। প্যারাডাইস গার্ডেন আমি জাস্ট আমার মনে হয় 4 দিন আগে আমি ট্রাই করেছি আমার একটা খুব কাছের ছোট ভাই তার শপে, সেখানে সে একদম টেস্টার রেখে দিয়েছিল, সেই টেস্টারটা আমি ট্রাই করেছি। সো ওই স্মেলটা অনুযায়ী I can tell you যে how close it is with the original. Surprisingly, oh my god, very close, very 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 close. আমি বলবো যে 90% similar in the opening. আমি ড্রাই ডাউনের জন্য রেখে দিচ্ছি। আচ্ছা, প্যারাডাইস গার্ডেন নিয়ে আমি একটু স্মেলটা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যারা জন পল গলটিয়ারের লাবো সিরিজটা ইউজ করছেন, ওদের ইডিটি, ইডিপি এবং এখন আসছে হচ্ছে Paradise Garden. So these are tropical perfume, অর্থাৎ কোকোনাটি, ফ্রুটি একটা মানে আপনার বিচ ভাইব আপনাকে দিবে, হ্যাঁ, একটা মোহিটো ভাইব আপনাকে দিবে, মোহিটো বা আপনার একটা ড্রিঙ্কস টাইপের একটা ভাইব দিবে, ওই ধরনের একটা আপনার খুব সুন্দর ফ্রেশ সাথে আপনার ট্রপিক্যাল একটা ভাইব। সো প্যারাডাইস গার্ডেন ওপেনিংয়ে আমি বলবো this is so very close. Opening 9 out of 10। So moving on, আমার top 2 niche perfume of all টাইমের মধ্যে একটা আমার ভীষণ রকম পছন্দ Grand Soir from the house of Maison Francis Kurkdjian. সেটার অনেকগুলো ইন্সপায়ার্ড ভার্সন আমি বিভিন্ন জায়গায় ট্রাই করেছি। সো আমি আল মাহসিনেরটা দেখতে চাই যে তারা কেমন এনেছে অয়েলটা। So these are not their creation, they just purchase oil from abroad, বিভিন্ন দেশ থেকে। সো <clears throat> দেখি যে তাদের এই অয়েলটা কীরকম। গ্র্যান্ড সোয়ারের ক্ষেত্রে আমি বলবো যে this is 80% similar to the original. এখানে একটা মজার ক্যাচ দিই, যারা গ্র্যান্ড সোয়ারের পুরনো ওল্ড ব্যাচগুলো ইউজ করছেন তারা যদি এটা স্নিফ করেন they will get a little different, মনে হবে যে অরিজিনালটা আর একটু স্ট্রং আর একটু হেভি। বাট রিসেন্ট যেসব ব্যাচগুলো বের হয়েছে সেখান থেকে আমি বিভিন্ন ইউজারের যে ফিডব্যাক পেয়েছি, those are water down, অনেকটুকুই লাইট করে ফেলছে from the older batches. So সেই হিসেবে যদি বলি this is 90% similar to the original. আমি বেশ ইমপ্রেস উইথ আল মাহসিনের সোফার যেই চারটা অয়েল আমি ট্রাই করলাম। গ্র্যান্ড সোয়ারকে আমি এখন পর্যন্ত দিব 8 out of 10। Grand সোয়ারের স্মেলটা হচ্ছে অ্যাম্বারি একটা উডি পারফিউম, যেটা ভেরি ভেরি সফিস্টিকেটেড পশ একটা স্মেল। সো নেক্সট ওয়ান হচ্ছে নিসানের 100 সাইলেন্ট ফেস আমার ভীষণ পছন্দের একটা পারফিউম, বাট এটা আমার কাছে একটু ফেমিনিন লাগে দেখে মোস্ট অফ the time আমি 100 সাইলেন্ট ফেস অন্য কোনো একটা পারফিউমের সাথে লেয়ার করে ইউজ করি। So let me try Al মাহসিনের 100 silent face, hopefully আমি ইমপ্রেসড হব। Let's see যে কতটুকু ক্লোজ। আচ্ছা, 100 silent face is a sweet একটা স্মেল, যেটাকে আপনারা বলতে পারেন যে it is not gourmand বা this is not ইয়ে, এটা একটা ফ্লোরাল সুইট একটা পারফিউম। সো দেখি এটা কীরকম। ও নাইস, ইমপ্রেসিভ। অরিজিনালগুলোর সাথে কিন্তু সোফার সবগুলোই very very close, very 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 close. 100 silence ফেজের যে একটা স্মুথ, একটা রিল্যাক্সিং, একটা মাইন্ড মানে কি বলবো মুড লিফটিং একটা ব্যাপার আছে। I am getting that from Al Muhsin's 100 silent face. 8.5 out of 10। এবার আসি বিন শেক। আমার বিন শেকটা যেটা অরিজিনাল সেটা খুব আহামরি ভালো লাগে নাই। আমি কয়েকদিন আগে আমাদের যেই পারফিউমোলজির ফেসবুক গ্রুপটা আছে সেখানে একটা ডিসকাশনে বলেছিলাম যে আমার কাছে বিন শেকটা একটু এভারেজ টাইপের লেগেছে, বাট ওখানে অনেকে বলছে this is really good. So বিন শেকের ফুল বটল আমার কাছে নাই, আমি একবারই ট্রাই করেছি, সেটার উপর বেস করেই আমি আজকের রিভিউটা করব। এখানে বিন শেকের যেটা অয়েল কনসেন্ট্রেশন আল মাহসিনের সেটা আমি ট্রাই করবো। এবং বিন শেক নিয়ে আমি যেটা শুনেছি সেটা হচ্ছে যে ওপেনিংটা একটু এভারেজ লাগলেও এটা ড্রাই ডাউন নাকি খুবই সুন্দর। সো আমি এটা ড্রাই ডাউনের জন্য দেখি। সো হ্যাঁ, বিন শেকের সাথে this is really similar. সেই এটা হচ্ছে মিডল ইস্টার্ন এবং ওয়েস্টার্ন দুইটা পারফিউমের ব্যালেন্স বলতে পারেন, ব্লেন্ড বলতে পারেন। মিডল ইস্টার্নের যে ভাইবটা সেই জিনিসটা এটার মধ্যে একদম প্রমিনেন্টলি পাওয়া যাচ্ছে, সাথে western perfumes like Dior Sauvage, Bleu de Chanel, ওই ধরনের যে একটা ভাইব, দুটার একটা সুন্দর ব্লেন্ড। স্টিল বিন শেক আমার এখন পর্যন্ত খুব বেশি ইমপ্রেসিভ লাগেনি। যদি আমি <clears throat> original সাথে এটার কম্প্যারিজন করি, it's a 90% similar to the original, but আমি এটার ক্ষেত্রে ড্রাই ডাউনটা ওয়েট করবো, দেন আমি বলবো যে বিন শেক আমার ভাল লাগছে কি লাগে নাই। বাট এটার অয়েলের যদি আমি সিমিলারিটিস বলি 90% সিমিলার, এবং এটাকে আমি রেট করবো 8 out of 10। Next যে জিনিসটাতে আসছি সেটা হচ্ছে Irish leather from Memo. Memo Paris যে হাউসটা, one of my favourite niche house, এবং দে প্রোভাইড মানে এক্সট্রাঅর্ডিনারি কোয়ালিটি পারফিউমস। সো আমি <clears throat> ওদের এই আইরিশ লেদার যেটা, সেটা আমার ওদের টপ ফেভারিটের মধ্যে না যদিও, কিন্তু আমার আছে সেটা। সো আমি ওটা উইন্টারে বেশ ভালো ইউজ করি, কিন্তু দেখি যে এদের আল মাহসিনের এটা কেমন হয়।
Another 10 out of 10. Unbelievable, একদম ডেটো কপি, একদম ডেটো। মানে এটা নিয়ে আমি আর কোনো কথা বলবো না। Irish leather is a leathery perfume, বুঝাই যাচ্ছে নামে। লেদারের সাথে এটার মধ্যে স্যাফরান এবং কিছুটা স্পাইসেস ইউজ করা হয়। This is beautiful perfume for winter. এটা ম্যানলি পারফিউম, কোনোভাবে ইউনিসেক্স না, এবং এটার সাথে আপনাকে অ্যাটায়ারটা ওরকম হতে হবে। It's a perfume for those who are 30 plus। হ্যাঁ, সো এটা গেল হচ্ছে আইরিশ লেদার। এটাকে আমি 10 out of 10 rate করবো। নিসানে হাচিভাত, বর্তমান সময় নিসানের এই হাচিভাত মোটামুটি চারিদিকেই ভালোই কাঁপাচ্ছে। সো আমি হাচিভাতটা একটু দেখি যে ওদেরটা কেমন হয়। হাচিভাতের ডিএনএটা হচ্ছে পাইনাপেলি, আপনার ফ্রুটি, সিট্রাসি, উডি একটা পারফিউম, যেটাকে অনেকেই বলে হচ্ছে ক্রিড অ্যাভেন্টাসের একটা ইন্সপায়ার্ড একটা ডিফারেন্ট ভার্সন। সো হাচিবাতের অল্টারনেট অনেক আছে, অনেক অনেক মানে হচ্ছে অনেক। এখন মিডল ইস্টার্ন যেসব পারফিউম হাউসগুলো আছে তারা হাচিবাত নিয়ে পড়ছে, দুমাই ওদের ইন্সপায়ার্ড পারফিউমগুলো বের করতেছে। বাট আমি দেখতে চাই যে আলমাসিনের অয়েলটা কেমন। হাচিবাতের সাথে সিমিলারিটিজ আছে, but it is not exactly the same. হাচিবাতের ক্ষেত্রে আমি বলবো যে it's a 7 out of 10, 70% similarities আমি পেয়েছি with the original. So next আছে Dior Sauvage Elixir. I am not sure যে এটা আমাকে কতটুকু ইমপ্রেস করতে পারবে, because it's a very complex perfume. Dior Sauvage সিরিজের আমার সবচেয়ে প্রিয় পারফিউম। আমি জানি না এটা আমাকে ইমপ্রেস করতে পারবে কিনা আল মাহসিন। Let's see. I hope for the best. Okay, আমি একটা ব্রেক নিব, ব্রেক নিয়ে ব্যাক করব বাকিগুলো নিয়ে কথা বলতে। নোজ একটু ফ্যাটিগ হয়ে গেছে, সো আমি একটা ব্রেক নিয়ে দেন বাকি যেগুলো আছে সেগুলো রিভিউ করব। ডিওর সভাজ এলিক্সার ওয়েট করুক। I am back. So এখন হচ্ছে Dior Sauvage Elixir. Let's check. Same smell with a little softness. মানে আমি বলবো হচ্ছে ডিওর সভাসের এটা 80% কনসেন্ট্রেশন, অর্থাৎ lighter version. Smell is similar, but Dior Sauvage is more strong and more heavy. আমি এটাকে দিব হচ্ছে 8 out of 10। Moving on to Ultra Male from Jean Paul Gaultier. এর আগে আলট্রামলের আমি বেশ কিছু ইন্সপায়ার্ড ভার্সন ট্রাই করছি, কিছু আমাকে বেশ ইমপ্রেস করছে, কিছু ডিসঅ্যাপয়েন্ট করছে। আমি দেখি আল মাহাসিনটা কেমন।
It is all right. অর্থাৎ হচ্ছে আলট্রামলের যে একটা মিন্টি ভাইব আছে সেটা আমি এখানে মিস করছি। আলট্রামলের যে ভ্যানিলা সুইট যে ব্যাপারটা সেটা আছে, বাট যেই মিন্টি ব্যাপারটা সেটা সোফার আমি এখানে একটু মিসিং পাচ্ছি। So I am gonna rate this 7 out of 10। আমি ড্রাই ডাউনটা দেখবো যে কী অবস্থা হয়। নেক্সট হচ্ছে লাতাফার নাসহিত। লাতাফা নাসহিত নিয়ে আমার আসলে আইডিয়াটা এখানে যতগুলো আছে তার মধ্যে সবচেয়ে কম। লাতাফা নাসহিত আমি জাস্ট একদিন একটা শপে ট্রাই করছিলাম যে কেমন, আমার আহামরি কিছু লাগেনি দেখে আমি কখনো এটা পারচেস করিনি, বাট let me see যে এটা কেমন লাগছে। সো এটার ক্ষেত্রে আমি আগে একটু সরি বলে নিচ্ছি যে অরিজিনালের সাথে এটা কতটুকু সিমিলার এটা আমি একদম 100% বলতে পারবো না, because আমি এটার ব্যাপারে very little I know. But আমি যেটা করব, আল মুহসিনের স্মেলটা কীরকম লাগছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। It's a spicy sweet smell, not bad, আমার কাছে খারাপ লাগেনি স্মেলটা। ওকে, সো আমি অরিজিনালের সাথে কম্প্যারিজন যাব না, অ্যাজ পার স্মেল আমি এটাকে রেট করব 7.5 out of 10। Next আসছি হচ্ছে পাগোরাওয়ানের ইনভেক্টাস। ইনভেক্টাসের অনেকগুলো ফ্ল্যাঙ্কার আছে, সো আমি ট্রাই করে বুঝতে পারবো যে এটা কোন ফ্ল্যাঙ্কারটাকে ওরা ট্রাই করেছে। বেশ জনপ্রিয় একটা পারফিউম পাকোরাবানের ইনভেক্টাস, এবং এটারও প্রচুর অল্টারনেট আছে। So let's see. Invictus aquar সাথে এটার আমি ভালো মিল পাচ্ছি এবং to be honest this is really good. আমি এটাকে 9 out of 10 দিব। লাস্ট দুটো, this one is Tom Ford Woodwood. এটা আমার ফুল ওয়্যার করার এক্সপেরিয়েন্স আছে। আমি এটা যেদিন আমি হাতে পাই এই প্রোডাক্টগুলো আমার অফিসে, সেদিনই আমি উডউডটা আমার স্কিনে এবং আমি কাপড়ে ট্রাই করছি এবং I am very much happy with the performance এবং প্রোফাইল। উডউড যারা পছন্দ করেন তারা এটা ট্রাই করলে বুঝবেন যে it is pretty similar with the original one. উডউডের ভাইবটা পুরোপুরি আছে উইথ আ মডারেট পারফরমেন্স, এবং এটাকে আমি যদি বলি যে আমি রেট করবো, আমি এটাকে রেট করবো 8.5 out of 10। A good one I must say. এবার আসছি যেটা নিয়ে, সেটা হচ্ছে ম্যানসেরার সিড্রাত বোজি। আল মহসিনের ম্যানসেরা সিড্রাত বোজি।
আপনারা জানেন যে আল মুহসিন এগুলো অয়েলগুলো এনেছে। Cedrat Boise is a very amazing perfume from the house of Mancera, one of their best. So let's see যে আল মাহসিনেরগুলো কেমন হয়। Really good, really good, another 10 out of 10 from the house of Al Muhsin. So almost সবগুলো শেষ করে ফেলেছি। স্পেশাল দুটো পারফিউম নিয়ে এখন কথা বলবো, যে দুটো স্পেশাল পারফিউম আল মাহসিনের, এবং আমি এই দুটো পারফিউম দুইবার করে ইউজ করছি because I am absolutely মানে amazed, absolutely amazed by the performance, by the মানে সিমিলারিটিস অ্যান্ড এভরিথিং। আমি যদি পার্সোনালি আল মুহসিন থেকে অয়েল কিনে নিই নিজের জন্য, সেখানে এই দুটো থাকবে ফর শিওর। ওকে, আমি বলি কোন দুটো। একটা হচ্ছে অর্থোপারিসির মেগামের। Orto Parisi Megamare is a very expensive perfume, you all know, যারা এটা সম্পর্কে আইডিয়া আছে। 50 ml এর একটা perfume will cost you at least 15 to 20,000, which is for the price is very very high. But Al মাহসিনের যেটা মেগামের, I am simply blown. সেই মেগামের যে থিকনেস, এক্সট্রিমলি লাউড প্রজেকশন এবং হিউজ যেটার সল্টি মেরিন একটা ভাইব, সেটা আমি এটার মধ্যে খুব ভালো মতো পাইছি। আমি পার্সোনালি বলবো যারা মেগামের স্মেলটা পছন্দ করেন, যারা চান এই ধরনের একটা পারফিউম ইউজ করতে, নির্দ্বিধায় আল মাহসিনের এই অয়েলটা কিনতে পারেন এবং আমি বলবো যে you won't be disappointed. It's a 10 out of 10 for me and I am absolutely in love with this. And last one, Mister Shahrukh খানের one of the perfume Tam Dao, ডিপটিকের টামডাও আমার কালেকশনে ছিল, but I sold it out because of one reason, that is the performance. আমার এত পছন্দের একটা স্মেল, কিন্তু performance is really not up to my expectation. That's why I sold the original bottle. But এটার টামডাওয়ার আমি মনে হয় অ্যাটলিস্ট 10টা ইন্সপায়ার্ড ভার্সন ইউজ করছি, কোনোটাই আমাকে মুগ্ধ করে নাই, বাট আল মুহসিন did that. দুর্দান্ত, অ্যাবসুলুটলি মাইন্ড ব্লোয়িং ট্যামডাওয়ের ইন্সপায়ার্ড ভার্সন। এবং what is the best part? Best part হচ্ছে অরিজিনালটা থেকে এইটার performance I got better on my skin and cloth. আচ্ছা, এই হচ্ছে গিয়ে ওভারঅল আমার আল মুহসিন সম্পর্কে আপনাদের কাছে আমার অপিনিয়ন। আমি এখন শর্টকাটে ড্রাই ডাউনের কথা বলে ফেলবো অ্যান্ড আমি বলবো যে এখান থেকে আমার টপ 5 পিক্স কোনগুলো। So let me start very fast. Acqua di Gio 10 out of 10, এটা থাকবে আমার টপ 5-এ। ওদগাজম ভ্যানিলা, আমি ফেমিনিন, আমার খুব বেশি পছন্দের পারফিউম না, but it's a good one. Paradise Garden is very good, definitely আমি এটা লিস্টে রাখবো।
Grand Soir all right. 100 Silent Phase সামনের দিকেই থাকবে, টপ ফাইভে থাকবে যে না জানি না, সামনের দিকে আছে। বিন শেখ still I am Middle Eastern ভাইবটা খুব বেশি। আইরিস লেদারটা সামনের দিকেই থাকবে। মেমোর হাচিভাতের কি অবস্থা একটু দেখি। আমি খুব বেশি হাচিভাত নিয়ে ইমপ্রেস না। এলিক্সারও আমি টপে রাখবো না। আলট্রামেল অল রাইট। ইনভেক্টাস টপের দিকে রাখতে হবে আমাকে। পাকোরাবানের টমফোর্ড উড, এটা টপ ফাইভের মধ্যে থাকবে। দেন আসছে ম্যানসেরা সিডরাত বোজি, অ্যানাদার টপ ফাইভের মধ্যে থাকবে। এটা হচ্ছে লাতাফা নিসাত, এটা আমি কমেন্ট করব না। অ্যান্ড বাকি দুটো। So here is my top five. Top ফাইভের মধ্যে আমি যদি এখন র্যাঙ্ক করি 1 2 3 4 করে, আমার নাম্বার 5 হচ্ছে, আমার নাম্বার 5 হচ্ছে সিডরাত বোজি, নাম্বার 4 হচ্ছে উডউড, নাম্বার 3 হচ্ছে অ্যাকোয়াডিজো, নাম্বার 2 হচ্ছে টামডাও, অ্যান্ড নাম্বার 1 হচ্ছে অর্থোপারিসি মেগামের। আমি প্রাইস সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দিই। এখানে ট্যামডাও এবং মেগামের will cost you per ml 1000 টাকা করে, because these are the highest grade of perfumes oil they have collected. And বাকিগুলো 3 ml এর প্রাইস পড়বে 350 থেকে 450 টাকার মধ্যে। সো AL MUHSIN, আমি ভীষণ পছন্দ করেছি আপনাদের প্রোডাক্টগুলো এবং আমি সোফার বেশ কয়েকটা অয়েল আমি স্কিনে ট্রাই করে দেখেছি, আমার কোনো ধরনের ইরিটেশন, ইচিং বা I didn't feel any bad thing, হ্যাঁ, এখন পর্যন্ত। বাট আমি বলবো যে প্লিজ মেনটেন the quality. এবং আমি আমার যারা ভিউয়ার আছে তাদেরকে কনক্লুশনে এটাই বলবো যে I am totally impressed with their quality, ভাল লাগছে। স্টিল I would suggest যে আপনারা কাপড়ে ইউজ করবেন rather than skin. Fantastic, fantastic options for those perfume, যেগুলো ইন্সপায়ার্ড এগুলো, হ্যাঁ। So that's my take. Hopefully it will help you to decide যে আপনারা AL MUHSIN-এর কোনো অয়েল কিনবেন কি কিনবেন না। পার্সোনালি আমি এই 5টা পারফিউম যেগুলো টপ 5 বলেছি হাইলি রিকমেন্ড করব, অ্যান্ড বাকিগুলোও কিন্তু রিয়েলি গুড, ট্রাই করে দেখতে পারেন। Thank you so much for watching. Keep loving Perfumologic and keep smelling good. Take care. Bye bye.